কাটিগড়া থানায় চুরি, নিরাপত্তার দুর্গেই চোরের তাণ্ডব, প্রশ্নে সাধারণ মানুষ। পুলিশ থানা যদি নিরাপদ না থাকে, সাধারণ মানুষের ভরসা কোথায়? প্রশ্নে সরগরম cachar জেলা। থানার জব্দ করা বার্মিজ সুপারি চুরির চেষ্টা, ডিউটিরত পুলিশের হাতে ধরা পড়ল এক চোর। cachar জেলার কাটিগড়ায় ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা, যা শুনলে অনেকেই চোখ কপালে তুলবেন। সাধারণ মানুষের চোখে ঠিকই ধরা পড়েছেন চোরেরা। এবার ঢুকে পড়েছিল পুলিশের নিরাপত্তা ঘাঁটিতে। ঘটনাটি ঘটেছে কাটিগড়ার থানায়, যেখানে দুবার চুরি করতে আসে একদল দুর্ধর্ষ চোর। সূত্রে জানা গেছে, কিছুদিন আগেই অভিযান গিয়ে কাটিগড়া থানার পুলিশ প্রচুর পরিমাণে বার্মিজ সুপারি জব্দ করেছিল। সেই সুপারি থানার প্রাঙ্গণে সংরক্ষণ করে রাখা হয়। প্রথম দফায় রাত 2:30টার দিকে তারা চেষ্টা চালায়, কিন্তু ব্যর্থ হয়। তবে হাল না ছেড়ে তারা আধ ঘন্টা পর দ্বিতীয়বার ফিরে আসে। ঠিক তখনই ডিউটিরত পুলিশ সন্দেহজনক নড়াচড়া টের পেয়ে একজন চোরকে পাকড়াও করতে সক্ষম হয়। যদিও জাহিদ হোসেন নড়াচড়া টের পেয়ে একজন চোরকে পাকড়াও করতে সক্ষম হয়, বাকিরা পালিয়ে বাঁচে। ধৃত চোরের নাম জাহিদ হোসেন, সে কাটিগড়ার জালালপুর এলাকার বাসিন্দা। ঘটনাটি প্রকাশ্যে আসতেই এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মানুষের মুখে একটাই প্রশ্ন, যদি পুলিশ স্টেশনে নিরাপদ না থাকে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কে দেবে? থানার ভিতরেই যদি চোরেরা এমন সাহস দেখাতে পারে, তাহলে পুলিশ প্রশাসনের কর্তব্যনিষ্ঠা, সতর্কতার উপর স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবেই। এই ঘটনার মাধ্যমে স্পষ্ট, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকা সংস্থার ভিতরেও নিরাপত্তার ঘাটতি রয়েছে। কাটিগড়া থানার মতো জায়গায় এমন ঘটনা নিঃসন্দেহে পুলিশের ভাবমূর্তিকে ধাক্কা দিয়েছে। এখন দেখার বিষয়, বাকি চোরদের ধরতে পুলিশ কতটা দ্রুত ব্যবস্থা নেয় আর নিজেদের নিরাপত্তা বলয় কতটা শক্ত করে। চুরি ডাকাতি এখন আর কেবল সাধারণ মানুষের ঘরে সীমাবদ্ধ নয়, পুলিশের থানা পর্যন্ত তার থাবা পড়েছে। তাই প্রশাসনের উচিত নিজেদের ঘর আগে গুছিয়ে তারপর অন্যের ঘর রক্ষায় নামা। কারণ জনগণ এখন জানতে চায়, যদি থানায় সুরক্ষিত না থাকে তাহলে আমাদের ভরসা কোথায়?
কিতাবা তোমার উপরে কিতা অভিযোগ? হ্যাঁ, থানাতে ইয়া চুরি করাত লাগিলেন, তোমার নাম কিতা? হ্যাঁ হ্যাঁ,
জাহিদ হোসেন। জাহিদ হোসেন।
বাড়ি কই?
জালালপুর।
তোমার লোকে খেয়ে আসলো আর?
আরও আসলো দুজন।
হ্যাঁ, খেয়ে আসলো? নাম খাও না, খেয়ে আসলো? হুম হুম,
শরীফ।
বাড়ি কই, কোন জায়গা?
জালালপুর।
শরীফুদ্দিন।